আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা লাইভে ভিডিওতে আসলাম। আমাদের দুই ভাই আসছে খুব দূর দূরান্ত থেকে, তারা আমাদের থেকে কিছু মালামাল নিচ্ছে এবং একটা এয়ারলেস মেশিন নিতেছে। আপনারা যারা এয়ারলেস মেশিন নেবেন, এসে দেখলে সুবিধা হয় কি, মেশিনের ব্যাপারে বুঝিয়ে দেওয়া যায় এবং মেশিন চালিয়ে দেখে নিতে পারবেন এবং বিস্তারিত আপনার হচ্ছে যদি কোনো ধোঁয়াশা থাকে বারবার বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু কুরিয়ারে আসলে নিতে গেলে অগ্রিম তো অ্যাডভান্স দিতে হবে, এত টাকার মাল তো আর বিনা অ্যাডভান্সে দেওয়া যায় না। আর ডাইরেক্ট আসবেন, ওনারা যেভাবে আসছে কোনো অ্যাডভান্স দেওয়া লাগে নাই, আপনারা আসবেন মেশিন দেখে নিয়ে যাবেন। তো এই ভাইরা কে কোথা থেকে আসছে আসছে আজকে একটু কথা বলুন। আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তা আমাদেরকে পেলেন কিভাবে?
এই যে আপনারা ভিডিওতে পাইলাম,
ভিডিওতে পেলেন। তো তো আমাদের এখানে এসে দেখে কি বুঝলেন বা এসে বিস্তারিত একটু যদি বলতেন।
মানে আইসা তো মিশিং দেখলাম সব ঠিক আছে, মানুষের তো ভয় পাচ্ছে, কিন্তু এখানে তো আমি বুঝতে পারলাম যে সমস্যা নাই, এখানে নিশ্চিত যে আইলেও সমস্যা নাই, নিজের বাড়ির মতো আসতে পারবো বা মাল নিতে পারবো, সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা হচ্ছে আমাদের ঠিকানা, আপনারা আসবেন। হ্যাঁ, এই যে আমাদের কি প্রোডাক্ট পাওয়া যায়। আর এই যে আরেক ভাই আসছে, উনিও কিছু মালামাল নিতেছে। আপনি কোথা থেকে আসলেন এবং কিভাবে পেলেন?
আমি আসছি টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি। আমি আসছি আপনাদের এই ভিডিও দেখেই দেখে করে আসছি, তাই দেখলাম না ভালো, আমার ডিজাইনের জন্য ভালোই লাগলো, মোটামুটি পেপারের কোয়ালিটি ভালো।
পেপার কোয়ালিটি কেমন? পেপার আসলে অনেকে কাগজ মনে করে, এগুলো কিন্তু কাগজ না। এটা এই যে বাস ভাঙে পাড়া পড়ে, তারপর এগুলো কি দেখেন এই যে পাড়া পড়ছে, তারপর আপনি আবার কি হবে, এগুলো আবার আগের মতো খালি দাগটা থাকবো, খালি কি দাগটা থাকবে, কিন্তু এগুলো দেখে আপনি কাজ করতে পারবেন, যত্ন করলে অনেকদিন কাজ করতে পারবেন।
হুম।
পেপারগুলোর কোয়ালিটি ভালো এবং প্রত্যেকটা ডিজাইন পয়েন্ট করে দিই, যে একটা পয়েন্ট এবং এ মাথা একটা পয়েন্ট, এগুলো মিলে মিলে কাজ করবেন। সুন্দর একটা ডিজাইন, সিলিং এর কর্নার, এরকম আমাদের অনেক ডিজাইন আছে। আমাদের ডিজাইনের কাটিং ফিনিশিং দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের কাটিং ফিনিশিং খুব সুন্দর, স্মুথ ভাবে প্রত্যেকটা ডিজাইন নিখুঁতভাবে কাজ করি আমরা নিজেরা, আমাদের নিজস্ব সেট আপ ডেস্কটপ। আপনারা দেখেন আমরা চারোদিকেই আপনার হচ্ছে কাজের জোগাড় রাখছি, যাতে কাস্টমারকে প্রতিদিনের কাজ মালামাল প্রতিদিন ডেলিভারি দিতে পারি। অনেক সময় কুরিয়ারে যেই সমস্যাটা হয়, আপনার মাল ছাড়ছি কিন্তু মালটা যাইতে বা প্রসেসিং এ একদিনের এক্সচেঞ্জ হইতেই পারে। অনলাইন অর্ডার দিলে একদিন হাতে রাখবেন, মালিককে বলবেন একটু লেট হইতেই পারে, আর যদি আর্জেন্ট হয় এসে নিয়ে যাবেন আমাদের কারখানা মোহাম্মদপুর। আর অনলাইনে হইলে দু একদিন আগে কথা বলবেন, তাহলে মালটা রেডি করে পাঠিয়ে দিলে আপনি ঠিক টাইমে হাতে পাবেন। আমাদের আর কিছু প্রোডাক্ট আছে যদি দেখাই, এখানে ছোট spray মেশিন আছে, এটা হচ্ছে ওয়াটফু সাড়ে চারশো, এটা ইনকো সাড়ে চারশো, এটা টোটালে সাড়ে চারশো, এটা হচ্ছে ওয়াটফু সাড়ে পাঁচশো। আর আপনার এখানে ঘষার মেশিন আছে টোটাল তিনশো বিশ, ইনকো তিনশো বিশ, এগুলো গান আছে। এটা হচ্ছে হেডলাইট, যারা রাতে কাজ করেন লেখালেখি বা অন্যান্য কাজে মাথায় লাইটটা রাখবেন, এটা ঘষার মেশিন সাড়ে পাঁচশো। অন্যান্য আরো স্পন্সর ফোম আছে, ট্রে আছে, যে উড ক্যানিং আছে, ভিতরে আরো অনেক মাল আছে। তো মূলত আজকে যে কারণে ভিডিওটা আসা, এ ভাই আসছিল দূর থেকে এলএস spray মেশিন নিতে, তো এলএস spray মেশিন বুঝিয়ে দিলাম, মালটা প্যাকেট হয়ে গেছে, যার কারণে দেখানো যাচ্ছে না। আবার কিছু এই যে পেপারগুলো এই যে বক্সে নিচ্ছি, আবার এই ভাইকে ওই প্যাকেট করে দেবো। এই ছিল আর কি আর কি মূলত আজকের ভিডিওটা। আমাদের নিজস্ব কারখানা আছে, আপনার মেশিন মাল বানায় দেখে নিয়ে যাবেন, নিজের হাতে চোখের সামনে মাল বানায় নিয়ে যাবেন। সারা বাংলাদেশে তো কুরিয়ারে দেই, আপনার এসে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।